দর্শকদের উদ্দেশ্যে ষোলো টাকা করে দিছি ভাই। সারা বাংলাদেশে সবাই জেনেটিক প্যানেল চিনে এবং জেনেটিক প্যানেল পরিচিত। লঞ্জি হরিজন দেখেন, এই যে লঞ্জি হরিজন দেখছেন, লঞ্জি হরিজন প্যানেল দুইশো পঁচিশ ওয়াট।
হ্যাঁ, লং হরিজন, রাইট,
এটা খালি একটা সাইজই হয় বারো ভোল্টের, দুইশো পঁচিশ ওয়াট। দেখছেন লঞ্জি হরিজন দুইশো পঁচিশ ওয়াট, জি বারো ভোল্ট।
পঁচিশ ওয়াট
বল কিউআর কোডে যদি না আসে ওটা বুঝবেন যে প্যানেল লোকাল, ঠিক আছে।
নকল। কিউআর কোডে সার্চ করলে অরিজিনালটা বের হয়ে যাবে আর কি।
জি জিঙ্কো প্যানেল ভাই, এটা অনলি আঠারো টাকা চলতেছে ভাই মার্কেটে।
আঠারো
দর্শকদের উদ্দেশ্যে শুধু আঠারো টাকা রেট দিছি ভাই। জি ভাই, এটা খুবই ভালো প্যানেল।
আঠারো টাকা,
এই জিঙ্কো প্যানেলের রেট আগে অনেক বেশি ছিল, এখন অনলি আঠারো টাকা ভাই ব্যবহার করতে পারেন। এটা রেট অনলি ষোলো টাকা পঞ্চাশ পয়সা, আশি হাজার টাকা ভাই, অনলি আশি হাজার টাকা, fitting charge free শুধুমাত্র কিন্তু ভাই একত্রিশ তারিখ পর্যন্ত ভাই, এই জানুয়ারি মাসের একত্রিশ তারিখে পর্যন্ত এই অফারটা চলতেছে ভাই।
আশি হাজার টাকা। এবং এটা তো fitting free, installation free, এই জানুয়ারি মাসে একত্রিশ তারিখ পর্যন্ত। আচ্ছা, সেক্ষেত্রে পূর্বে গরমে এই প্যাকেজের মূল্য কত ছিল আনুমানিক ধারণা?
মিনিমাম এক লক্ষ পঁয়ত্রিশ হাজার থেকে চল্লিশ হাজার টাকা ছিল।
মাশাআল্লাহ, তা তো তিরিশ চল্লিশ পঞ্চাশ হাজার টাকার মতো ডিসকাউন্ট পাচ্ছি আমরা।
জি ভাই, আরও আগে কিন্তু ফিটিং চার্জ ফ্রি ছিল না, এখন কিন্তু ফিটিং চার্জও ফ্রি দিচ্ছে।
আচ্ছা, ফ্রি ছিল না, রাইট।
আর সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কিন্তু ফ্রি বিদ্যুৎ চালাবেন, একবারে এক টাকা বিদ্যুৎ বিল আসবে না, বিদ্যুৎ বিলবিহীন। সূর্য থেকে ইনভার্টার মাধ্যমে আপনার এদিকে যে ফ্যানগুলা এবং লাইটগুলা আপনি চালাচ্ছেন সেগুলো আপনি অনায়াসে চালাবেন, এবং ব্যাটারি যদি দেন আপনার রাতের ব্যাকআপের জন্য, সেই ক্ষেত্রে ব্যাটারিও চার্জ হবে। এটা কিন্তু শুধু জি ভাই
আচ্ছা, ফিটিং করতে কি দুইজন তো লোক লাগে, আর দুইজন লোকে আনুমানিক খরচ কত হয় যাতায়াতের যদি ফিটিং করতে যায়?
মিনিমাম আট থেকে দশ হাজার টাকা।
আসসালামু আলাইকুম, Star X Solar Corporation, Star X Solar Corporation কিন্তু বরাবরের মতো আজকেও অনেক solar কালেকশন নিয়ে আসলাম এবং লেটেস্ট একেবারে সম্পূর্ণ নতুন হাইব্রিড ইনভার্টার নিয়ে আসা হয়েছে। আমার সামনে রয়েছে রাকিব ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। রাকিব ভাই, আপনার কাছে দেখতে পাচ্ছি এখানে হাইব্রিড ইনভার্টার নতুন, এগুলো সাইজ কি কি আছে একটু ডিটেলস সম্পূর্ণ বলবেন?
জি ভাই, আজকে দর্শকদের উদ্দেশ্যে অনেক কিছু নিয়ে আসছি। আজকে হাইব্রিড প্যাকেজ নিয়ে আসছি, হাইব্রিড ইনভার্টার নিয়ে আসছি, ঠিক আছে, চব্বিশ ভোল্টের প্যানেল নিয়ে আসছি, বারো ভোল্টের প্যানেল নিয়ে আসছি, অনেকগুলা কালেকশন আজকে।
জি,
আজকে দর্শকদের উদ্দেশ্যে একটু সময় বেশি নিব। প্রথমে আমরা হাইব্রিড ইনভার্টারে যাই। জি, এটা গ্রোয়াট হাইব্রিড ইনভার্টার। এটার কাজ হলো ভাই সূর্যের আলোর মাধ্যমে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ফ্রি বিদ্যুৎ চালাতে পারবেন ভাই, সূর্যের আলোর মাধ্যমে।
সূর্যের আলোর মাধ্যমে।
এটা কারেন্ট কারেন্ট ছাড়া আপনি ফ্রি বিদ্যুৎ চালাবেন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, এবং রাতে যখন আপনি ব্যাকআপ চাবেন তখন ব্যাটারি থাকলে পরে আপনি ব্যাকআপও নিতে পারবেন।
আচ্ছা, শুধু রাত্রে আমাদের ব্যাটারিটা প্রয়োজন হবে।
এটা জি ভাই, এটা হচ্ছে আপনার এইচ ইনভার্টার।
ওকে,
জি, কোম্পানির নাম এইচ ইনভার্টার ভাই।
আচ্ছা, কোম্পানির নাম এই
এটা হচ্ছে সাকো ভাই।
সাকো। হ্যাঁ, সাকো, এটা তো এর আগে দেখি নাই, এটা কি একেবারে নতুন?
জি জি ভাই, জি ভাই, এটা
রাকিব ভাই, আপনার এখানে দেখতে পাচ্ছি গ্রোওয়ার্ড, গ্রোওয়ার্ডের কোন কোন সাইজগুলো আছে একটু বলবেন?
জি ভাই আমাদের কাছে এখন অ্যাভেলেবেল আছে থ্রি কিলোওয়াট, three point five kilowatt আছে।
আচ্ছা,
তারপর আছে আপনার Five kilowatt, five point five kilowatt, six kilowatt, eight kilowatt এবং টেন কিলোওয়াট।
গ্রো ওয়াটেরটা।
জি, তারপরে আছে ভাই, জি ভাই,
আচ্ছা, এটা কিলো ওয়াট হয় না? আচ্ছা, তারপরে দেখি সাকো।
জি সাকো হচ্ছে ভাই, সাকো সবচেয়ে ছোট সাইজ থেকে আমাদের শুরু, ওয়ান পয়েন্ট টু কেভিএ, হ্যাঁ one point two K V A two, তারপরে টু কেভিএ, তারপরে three point five K V A, four point five K V A, তারপরে হচ্ছে five point five K V A, eight point two এবং ইলেভেন কেভিএ
আচ্ছা আচ্ছা, এটা কেভিএ তে আসবে আর এটা ওয়ার্ডে আসবে।
ওয়াট আসবে, কিলো ওয়াট আসবে ভাই।
আচ্ছা, কে আর এইচ ইনভার্টার, হ্যাঁ।
এরপরে আছে এইচ ইনভার্টারের আমাদের কাছে সাইজ আছে ভাই one point five K V A, one point five kilo, তারপরে হচ্ছে two point five kilo, three point five kilo এবং ফাইভ পয়েন্ট সিক্স কিলো।
আচ্ছা, তো ভিউয়ার্স প্রত্যেকটা সাইজ কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছি এবং আমাদের প্যাকেজের প্রাইস আমরা ডিটেলস দিব, আমাদের যে প্যাকেজ থাকবে কি কি থাকবে সেগুলো আমরা বলবো।
জি ভাই, জি জি
তার আগে আমরা একটু প্যানেলগুলো দেখি, তারপর আমরা প্যাকেজে চলে যাব।
জি ভাই, জি
রাকিব ভাই, ফার্স্টে আমাদের চব্বিশ ভোল্টের যে প্যানেলগুলো সেগুলো প্রাইসের ধারণাগুলো দিবেন।
জি হচ্ছে কিউএন solar, আপনার সেটা ইংলিশ স্টেট, মানে সরকার কর্তৃক অ্যাপ্রুভ, বিএসটিআই অনুমোদিত।
আচ্ছা
এটা শুধু পাঁচশো সত্তর এন টাইপ হয়, ঠিক আছে, এটা শুধু পাঁচশো সত্তর এন টাইপ হয় আপনার। এটা ডাবল গ্লাস, এটা বাইফেসিয়াল ডাবল গ্লাস। আপনার দেখেন এই সামনের যে সামনের যে panel আছে, পিছনে সেই একই রকম panel আছে, দেখেন, মানে দুই পাশেই চার্জ হয়।
জি,
এখানে চার্জ, জি এখানে চার্জ লস হওয়ার কোনো সম্ভাবনা নেই, দুই পাশেই চার্জ হয় এবং হান্ড্রেড পার্সেন্ট আপনার পাবেন এখানে।
দুই পাশে চার্জ হবে
এই কিউএন সোলারের ভাই প্রাইস অনলি দর্শকদের উদ্দেশ্যে ষোলো টাকা করে দিচ্ছি ভাই, শুধুমাত্র এই আপনার পয়লা এই জানুয়ারি থেকে আপনার একত্রিশ জানুয়ারি পর্যন্ত, এক জানুয়ারি থেকে একত্রিশ জানুয়ারি পর্যন্ত এই রেটটা ছিল।
এটা।
আমি আবারও বললাম একত্রিশ জানুয়ারি পর্যন্ত আপনারা এই রেট পাবেন, পরে রেট বাড়তে পারে, শুধুমাত্র ষোলো টাকা ওয়াট।
আচ্ছা আচ্ছা,
জি ভাই, এরপর আমাদের কাছে দেখতেছেন এখানে দেখেন এটা তিনশো পঞ্চান্ন ওয়াট লঞ্জি, তিনশো পঞ্চান্ন ওয়াট লঞ্জি ফুল ব্ল্যাক, এটা চব্বিশ ভোল্টের প্যানেল।
লংজি, হ্যাঁ,
এটা দিয়ে আপনারা মোটর করতে পারেন, আপনার হাইব্রিড সিস্টেম করতে পারেন, নন গ্রিড সিস্টেম করতে পারেন। হ্যাঁ, যাদের ছোটো ছোটো প্যাকেজ লাগে সেই ক্ষেত্রে আপনারা এটা ব্যবহার করতে পারেন। এটা রেট অনলি ষোলো টাকা পঞ্চাশ পয়সা, অনলি ষোলো টাকা পঞ্চাশ পয়সা।
ষোলো টাকা পঞ্চাশ পয়সা।
এরপরে ভাই এই যে দেখেন আরেকটা প্যানেল আছে এখানে, এটা হচ্ছে জিঙ্কো প্যানেল।
জিঙ্কো
জি জিঙ্কো আপনার এটা বাইফেসিয়াল প্যানেল, এর এটাও কিন্তু ডাবল গ্লাস ভাই, এটা দুই পাশেই চার্জ হয়।
দুই পাশে চার্জ হবে এটা
জি এটাও দুই পাশে চার্জ হয় এবং চব্বিশ ভোল্টের প্যানেল। এটা সাইজ হয় ভাই পাঁচশো পঞ্চাশ, পাঁচশো সত্তর, পাঁচশো পঁচাত্তর এবং পাঁচশো আশি, ঠিক আছে।
পাঁচশো আশি পর্যন্ত।
জি এই জিঙ্কো প্যানেলের রেট আগে অনেক বেশি ছিল, এখন অনলি আঠারো টাকা ভাই, অনলি আঠারো টাকা ভাই, অনলি আঠারো টাকা পার ওয়াট, ঠিক আছে।
আচ্ছা, অনলি আঠারো টাকা করা হয়েছে। আচ্ছা, ওকে,
এরপরে ভাই এই যে এখানে দেখেন আরেকটা প্যানেল আছে পাঁচশো পঁচাত্তরের লঞ্জি বাইফেশিয়াল এন টাইপ পাঁচশো পঁচাত্তর, ঠিক আছে।
পাঁচশো পঁচাত্তর।
এই প্যানেলটা এই প্যানেলটাও মনে করেন যে দুই পাশেই ডাবল গ্লাস, এবং খুবই ভালো panel, খুব চার্জ হয়। এবং এই প্যানেলটার রেট হচ্ছে অনলি সতেরো টাকা, লঞ্জি panel অনলি সতেরো টাকা, চব্বিশ ভোল্টের প্রাইস।
সতেরো টাকা। চব্বিশ ভোল্টের প্রাইসগুলো বললাম। আচ্ছা
তারপরে দেখেন এখানে আছে একটা দুইশো পঞ্চাশ ওয়াটের চব্বিশ ভোল্টের ত্রিনা solar, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই ত্রিনা solar চব্বিশ ভোল্টের এই প্যানেলটার রেট হচ্ছে উনিশ টাকা অনলি, উনিশ টাকা পার ওয়াট, ঠিক আছে।
উনিশ টাকা। আচ্ছা জি,
তারপরে ভাই আমাদের কাছে আরও চব্বিশ ভোল্টের panel আছে, দেখেন এখানে আছে সানি, সানি একটা panel, এটা মার্কেটে এইবার নতুন, পাঁচশো সত্তর ওয়াট এন টাইপ।
সানি, হ্যাঁ,
এটাও কিন্তু ভাই বিএসটিআই অনুমোদিত, এটা সরকার জি এ দেখেন বিএসটিআই অ্যাপ্রুভ।
এই যে বিএসটিআই অনুমোদিত আছে, অ্যাপ্রুভ, হ্যাঁ,
এটাও কিন্তু ভাই ডাবল গ্লাস, দুই পাশে চার্জ হয়। এটা শুধু পাঁচশো সত্তর ওয়াটই হয়। এটা রেট দর্শকদের উদ্দেশ্যে শুধু আঠারো টাকা রেট দিছি ভাই। জি ভাই, এটা খুবই ভালো panel এবং হান্ড্রেড পার্সেন্ট চার্জ আসে ভাই।
আঠারো টাকা।
এরপরে দেখেন এই পাশে দেখেন একটা panel আছে Jinko solar, Jinko tiger neo N type, ঠিক আছে।
Jinko solar tiger new, হ্যাঁ, এন টাইপ,
এটা আপনার ছয়শো ছয়শো ওয়াট থেকে ছয়শো পঁচিশ ওয়াট পর্যন্ত হয়। এটা কিন্তু কিউআর কোড আছে আপনার জিঙ্কো panel এবং সবগুলো প্যানেলে আমাদের কিউআর কোড আছে।
জি,
এটা কিন্তু কিউআর কোডের একটা লক্ষণ দেখালাম আমাকে আপনাকে। এটা দর্শক দর্শকরা যখন panel নেবেন তারা কিউআর কোড দেখে আপনারা নিতে পারেন, হ্যাঁ কোনটা অরিজিনাল কোনটা নকল। কিউআর কোডে যদি না আসে ওটা বুঝবেন যে panel নকল, ঠিক আছে।
নকল। কিউআর কোডে সার্চ করলে অরিজিনালটা বের হয়ে যাবে আর কি।
জি জিঙ্কো panel ভাই এটা অনলি আঠারো টাকা চলতেছে ভাই মার্কেটে।
আঠারো টাকা বর্তমানে, এটা জানুয়ারি মাস পর্যন্ত থাকবে না?
জি ভাই, জি ভাই, জানুয়ারির একত্রিশ তারিখ পর্যন্ত থাকতেছে।
আচ্ছা, এই আমরা চব্বিশ ভোল্ট দেখলাম না, এখন কি বারো ভোল্ট দেখবো ভাই?
জি জি ভাই, বারো ভোল্টের ভাই আমি আপনাকে আরেকটা কথা বলি, দর্শকরা অনেক কথা বলছে যে বারো ভোল্টের লঞ্জি কোনো panel আছে কিনা।
প্রাইসের ধারণা দিবেন?
হ্যাঁ আপনাদের কাছে আমরা অনেক বলেছি যে আমাদের কাছে নাই, ঠিক আছে।
জি
এইবার ভাই নতুন আমরা পাইছি লঞ্জি হরিজন, দেখেন এই যে লঞ্জি হরিজন, দেখছেন লঞ্জি হরিজন panel দুইশো পঁচিশ ওয়াট, এটা খালি একটা সাইজই হয় বারো ভোল্টের দুইশো পঁচিশ ওয়াট, দেখছেন লঞ্জি হরিজন দুইশো পঁচিশ ওয়াট, জি বারো ভোল্ট অ্যাপ্লিকেশন, জি এটা ফুল ব্ল্যাক।
হ্যাঁ, লং যে হরিজন, রাইট, পঁচিশ ওয়াট, সম্পূর্ণ ব্ল্যাক, হ্যাঁ,
এটা রেট দর্শকদের উদ্দেশ্যে শুধু অনলি পঁয়ত্রিশ টাকা ওয়াট দিয়েছি ভাই, অনলি পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা। আচ্ছা,
তারপরে ভাই বারো ভোল্টের আরও কিছু panel আছে, সেটা হলো এই দেখেন পাওয়ার ল্যান্ড আছে আপনার, পাওয়ার ল্যান্ড বারো ভোল্ট, এটা চল্লিশ পঞ্চাশ ওয়াট থেকে শুরু করে আপনার দুইশো পঞ্চাশ ওয়াট পর্যন্ত বারো ভোল্টের panel হয়। এটা রেট অনলি বাইশ টাকা দিছি ভাই, অনলি বাইশ টাকা।
বাইশ টাকা
এছাড়াও আমাদের কাছে আরেকটা panel আছে ভাই, দেখেন জেনেটিক panel, ঠিক আছে। সারা বাংলাদেশে সবাই জেনেটিক panel চিনে এবং জেনেটিক panel পরিচিত। দেখেন এটা জেনেটিক panel, এই দেখেন জেনেটিক মনো, একবারে খোদা এক ভিতরে গ্লাসের ভিতরে লেখা genetic mono solar panel, made in cell Germany.
ভিতরে, হ্যাঁ,
এরপরে দেখেন এই যে ই আছে, বারকোড দেওয়া আছে এখানে।
হুম হুম,
তা এই প্যানেলটা ভাই অল সাইজ, বিশেষ করে তিরিশ ওয়াট থেকে শুরু করে আপনার দুইশো পঞ্চাশ ওয়াট পর্যন্ত বারো ভোল্টের হয়। তিরিশ ওয়াটের রেটটা একটু বেশি, চব্বিশ টাকা, এবং যেগুলা আপনার চল্লিশ ওয়াট থেকে শুরু করে দুইশো পঞ্চাশ ওয়াট, সেগুলো ভাই অনলি বাইশ টাকায় দিছি ভাই।
আচ্ছা, সেটা বাইশ টাকা করে।
জি, অনলি বাইশ টাকা।
ওকে,
এছাড়াও আমাদের কাছে আরও panel আছে, দেখেন সানশাইন solar ল্যান্ড, সবাই সানশাইন কেউ কেউ চিনেন, কেউ কেউ চিনেন না। পিছনে দেখেন আপনার ইয়ে দেওয়া আছে, কেবল দেওয়া আছে, এমসি ফোর কানেক্টর সহ।
কেবল দেওয়া
আপনি এই সানশাইন প্যানেলটাও ব্যবহার করতে পারেন। এটা বারো ভোল্টের, চল্লিশ ওয়াট, পঞ্চাশ ওয়াট, পঁয়ষট্টি, সত্তর, পঁয়ষট্টি, পঁচাত্তর, হ্যাঁ এভাবে ওই দুইশো পঞ্চাশ পর্যন্ত অল সিরিজ আছে। এটা অনলি চব্বিশ টাকা। জি ভাই, অনলি চব্বিশ টাকা এটা।
চব্বিশ টাকা। আর যা প্রাইস বলতেছে এগুলো সম্পূর্ণ জানুয়ারি একত্রিশ তারিখ পর্যন্ত থাকবে।
এছাড়াও একত্রিশ তারিখ পর্যন্ত। জি, এছাড়াও আমাদের কাছে আরেকটা panel আছে ভাই, দেখেন এটা কিন্তু খুবই ভালো একটা panel. সবাই বলে যে ভাই নর্মাল panel নিতে নিতে অতিষ্ঠ হয়ে গেছি, ভালো কিছু থাকলে দেখান।
হুম হুম
হ্যাঁ, এই যে তখন এই যে আপনি এই ভালো মানে অল্প দামের মধ্যে ভালো panel নিতে চাইলে সানল্যান্ড সানল্যান্ড প্যানেলটা নিতে পারেন।
সানল্যান্ড solar
এই সানল্যান্ড panel পঞ্চাশ ওয়াট থেকে শুরু করে দুইশো ওয়াট পর্যন্ত বারো ভোল্টের হয়। এটা পার ওয়াট অনলি ছাব্বিশ টাকা, অনলি ছাব্বিশ টাকা ওয়াট এটা।
ছাব্বিশ টাকা। ওকে,
তারপরে আরেকটা panel আছে, আর সবাই আমার জানেন যে ভাই আমার কাছে সুপার স্টারের মাল অ্যাভেলেবেল আছে, ঠিক আছে। সুপার স্টারের অল অ্যাক্সেসরিজ আছে, ব্যাটারি আছে, super star controller, tube light, আপনার স্ট্রাকচার, এক কথায় সুপার স্টারের মনে করেন যে আমার কাছে কোস্টেপটা পর্যন্ত আছে, এ টু জেড।
এ টু জেড আছে সুপার স্টারের।
সুপার স্টারের সোলারের প্যানেলের রেট ভাই অনলি তিপ্পান্ন টাকা ভাই, অনলি তিপ্পান্ন টাকা ওয়াট।
ওকে, তিপ্পান্ন টাকা বর্তমান।
জি, এছাড়াও ভাই জায়গা স্বল্পতার কারণে অনেকগুলো panel আমাদের কাছে উঠানোর, যেমন লুমিনাস ছিল, লুমিনাসটা পঁয়ত্রিশ টাকা ওয়াট ছিল, রহিমা আফরোজ ছিল, রহিমা আফরোজ রহিমা আফরোজ আছে, রহিমা আফরোজটা অনলি তেতাল্লিশ টাকা দিয়েছি ভাই।
জি, আচ্ছা, তো ভিউয়ার্স আমরা প্যানেলের বিষয়টা অনেক কিছু দাম দেখলাম, এগুলো কিন্তু একত্রিশ জানুয়ারি পর্যন্ত থাকবে। এবং কি প্যানেলের গ্যারান্টিগুলো একটু বলে দিবেন?
জি ভাই।
সম্পূর্ণ প্রায় প্যানেলের
ভাই আসলে অ্যাকচুয়ালি চব্বিশ ভোল্টের যে প্যানেলগুলা সেগুলো আপনার পঁচিশ বছর ওয়ারেন্টি দিচ্ছি আপনার আমরা।
পঁচিশ বছর ওয়ারেন্টি।
জি, ফিজিক্যাল ড্যামেজ ছাড়া, বিশেষ করে ভাঙ্গা এবং পুরা এবং ফাটা ব্যতীত আপনার ফিজিক্যাল ড্যামেজ ছাড়া আপনার যদি আউটপুটের কোনো সমস্যা থাকে আমরা পঁচিশ বছরের ওয়ারেন্টি দিচ্ছি ভাই।
জি জি হ্যাঁ।
একটা panel সমস্যা হবে, প্যানেলটা আমাদের কাছে পাঠাবে, আরেকটা panel আমরা দিয়ে দেবো।
তো ভিউয়ার্স আমরা কিন্তু ষোলো টাকায় পাচ্ছি আমরা panel বর্তমানে। এই ষোলো টাকা এটা বেশি দিন থাকবে না, গরমও চলে আসতেছে, দামও কিন্তু বাড়তি দিকে চলে যাবে।
জি ভাই, জি ভাই,
এবার সামনে দেখতে পাচ্ছি কিন্তু অনেকগুলো আমরা ডিটেলস প্রথম থেকে বলছি, যারা এখান থেকে ভিডিওটা দেখতেছেন রিকোয়েস্ট আপনারা প্রথম থেকে দেখবেন। আমাদের ইনভার্টার, হাইব্রিড ইনভার্টারের প্রায় মানে ধারণা দেওয়া হয়েছে। এবার প্যাকেজে চলে যাব। হাইব্রিড ইনভার্টার প্যাকেজ কি কি আছে এবং সুযোগ সুবিধা কি দিচ্ছেন?
জি ভাই, আসলে অ্যাকচুয়ালি প্যাকেজে যাওয়ার আগে আমি আরেকটা কথা বলে নেব, সেটা হলো আমাদের কাছে ভাই পানি ব্যাটারি আপনার রহিমা আফরোজ আছে, ঠিক আছে, হেমকো আছে, ভলভো আছে, যার যেরকম ইচ্ছা আপনি পানি ব্যাটারি নিতে পারেন। এবং আমাদের কাছে কিন্তু ভাই লিথিয়াম ব্যাটারিও আছে।
লিথিয়াম ব্যাটারি, এই যে।
জি দেখেন, এই দেখেন, এই যে লিওয়াট লিওয়াট লিথিয়াম ব্যাটারি, এই দেখেন, এটা অল অল ই হয়, অল সাইজ হয়, তিরিশ ওয়াট থেকে শুরু করে একবারে দুইশো ওয়াট পর্যন্ত ভাই।
আচ্ছা আচ্ছা,
জি, এটা বারো ভোল্টও হয়, চব্বিশ ভোল্টও হয়, যার যেরকম ইচ্ছা দর্শক আমাদের কাছে নিতে পারেন। তারপরে প্যাকেজের বিষয়টা
ব্যাটারি প্রাইসে একটু ধারণা দিবেন
ভাই, আসলে অ্যাকচুয়ালি ডলারের ওঠানামার কারণে আমরা প্রাইসটা দিতে পারতেছি না, আমরা আলোচনা সাপেক্ষে।
রাকিব ভাই, আমাদের প্যাকেজ কি থাকতেছে ইনভার্টারের একটু বলবেন?
ভাই আসলে অ্যাকচুয়ালি প্যাকেজের বিষয়টা আসলে না বললেই ভালো হয়, তারপরেও বলি, যার যেরকম মনে করেন যে চাহিদা আছে, মনে করেন যে একটা ছোটো ফ্যামিলির জন্য এক কিলো একটা প্যাকেজ লাগবে, হ্যাঁ, তারপরে তার চাইতে একটু বেশি ই আছে তার জন্য দেড় কিলো লাগবে, তার চাইতে বড় ফ্যামিলি আছে তার জন্য দুই কিলো লাগবে।
হুম হুম
যার যার প্যাকেজ তাই তাই সাজায় নিবে, এটা ওর জন্য ওনার জন্য ভালো হয়। তারপরে আমার প্যাকেজ তিনটা প্যাকেজ সাজাইছি, মানে একটা ধারণা দেওয়ার জন্য বা আইডিয়া দেওয়ার জন্য আমি একটা দুইটা তিনটা চারটে প্যাকেজ সাজাইছি।
জি জি
প্রথমত আসি আমরা এক কিলো একটা সোলার প্যানেল, এক কিলো একটা প্যানেল প্যাকেজে, এক কিলো প্যাকেজে, এক কিলো বলতে এক হাজার ওয়াট একটা প্যাকেজ, এক হাজার ওয়াটের প্যাকেজ থাকতেছে ভাই এক হাজার ওয়াট সোলার প্যানেল, এক হাজার ওয়াট সোলার প্যানেল সাথে থাকতেছে এক হাজার ওয়াট এক হাজার ওয়াট হাইব্রিড ইনভার্টার, থাকতেছে একশো তিরিশ এম্পিয়ারের একটা ব্যাটারি, থাকতেছে আপনার ওই circuit breaker, two twenty volt, six pin plug, হ্যাঁ, আপনার আনুষঙ্গিক প্যানেল স্ট্রাকচার, কেবল, মানে যা সেট আপ করতে যা যা লাগে আর কি, যে টোটাল সরঞ্জাম সহ ভাই এটা অনলি ষাট হাজার টাকায় দিছি।
জি সেটা বেশ সব থাকবে। ষাট হাজার টাকা।
জি, অনলি ষাট হাজার টাকায়।
আচ্ছা, এটা একটু বলবেন কি কি চলবে?
আর এটাতে চালাতে হ্যাঁ আর এটাতে চালাতে পারবেন ভাই পাঁচটা ফ্যান, ছয়টা লাইট এবং একটা এলইডি টেলিভিশন আর অনু রাউটার।
আচ্ছা, এবং ষাট হাজার টাকার মধ্যে কি কোনো অফার থাকতেছে আর কোনো দর্শক উদ্দেশ্যে?
ষাট হাজার টাকার মধ্যে ভাই একটা অফার রাখছি, সেটা হলো সারা বাংলাদেশে ফিটিং চার্জ ফ্রি ভাই, fitting Charge free.
জি, fitting charge free.
এটা কিন্তু শুধু জি ভাই
আচ্ছা, ফিটিং করতে কি দুইজন তো লোক লাগে, আর দুইজন লোকে আনুমানিক খরচ কত হয় যাতায়াতে যদি ফিটিং করতে যায়?
মিনিমাম আট থেকে দশ হাজার টাকা।
আলহামদুলিল্লাহ আমাদের ষাট হাজার, তাহলে দশ হাজার টাকা বাদ দিলে আরো পঞ্চাশ হাজার টাকা বলা চলে আমাদের প্যাকেজের মূল্য, আরো দশ হাজার টাকা আমাদের ডিসকাউন্ট হয়ে যাচ্ছে।
জি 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 ভাই এটাতে চালাতে পারতেছেন তাহলে পাঁচটা ফ্যান, ছয়টা লাইট, একটা এলইডি টেলিভিশন এবং অনু এবং রাউটার, হ্যাঁ এটা চালাতে পারতেছেন।
আচ্ছা,
আর সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কিন্তু ফ্রি বিদ্যুৎ চালাবেন, একবারে এক টাকা বিদ্যুৎ বিল আসবে না, বিদ্যুৎ বিলবিহীন। সূর্য থেকে সূর্য থেকে চার্জ আপনার ব্যাটারির মাধ্যম হয়ে, ইনভার্টার মাধ্যম হয়ে আপনার এদিকে যে ফ্যানগুলা এবং লাইটগুলা আপনি চালাচ্ছেন সেগুলো আপনি অনায়াসে চালাবেন এবং ব্যাটারি যদি দেন আপনার রাতের ব্যাকআপের জন্য সেই ক্ষেত্রে ব্যাটারিও চার্জ হবে।
গ্যারান্টি কি থাকবে ভাই?
ভাই ওয়ারেন্টি থাকতেছে প্যানেলের পঁচিশ বছর ওয়ারেন্টি থাকতেছে, আর হাইব্রিড ইনভার্টারের ওয়ারেন্টি থাকতেছে চব্বিশ মাস এবং ব্যাটারি থাকতেছে চব্বিশ মাস ভাই।
জি, চব্বিশ মাস।
জি
আচ্ছা, তারপরে উপরে বড় কি আছে প্যাকেজ?
জি এর চেয়ে এর চেয়ে একটু বড় এক কিলো থেকে আর একটু বড় যাদের তারা ওয়ান পয়েন্ট ফাইভ কিলো বিশেষ করে পনেরোশো ওয়াটের solar নিতে পারেন। এটাতে আপনি ষাটটা ফ্যান দিতে পারতেছেন, দশটা লাইট দিতে পারতেছেন, একটা এলইডি টেলিভিশন, হ্যাঁ একটা অনু অনু রাউটার, এগুলা চালাইতে পারতেছেন ভাই।
জি, আচ্ছা, ওইটা আমাদের সাথে কি কি থাকবে দেড় কিলোতে?
দেড় কিলোতে থাকতেছে এক হাজার পনেরোশো ওয়াটের সোলার প্যানেল আর ওয়ান পয়েন্ট ফাইভ বিশেষ করে পনেরোশো ওয়াটের হাইব্রিড ইনভার্টার, তারপরে থাকতেছে আপনার দুশো এম্পিয়ারের টল টিউবুলার ব্যাটারি থাকতে, দুশো এম্পিয়ারের হাইমকো ব্যাটারি থাকতেছে। তারপরে আনুষঙ্গিক যে আপনার অ্যাক্সেসরিজগুলো বিশেষ করে প্যানেল, প্যানেলের স্ট্রাকচার, তারপরে আপনার কেবল, নাটবল্ট, সিক্স পিন, three pin plug, two twenty boot, হ্যাঁ এগুলো থাকতেছে এটার মধ্যে, এই পনেরোশো ওয়াটের মধ্যে ভাই।
আচ্ছা,
এটা রেট অনলি আশি হাজার টাকা ভাই, অনলি আশি হাজার টাকা, fitting charge free, শুধুমাত্র কিন্তু ভাই একত্রিশ তারিখ পর্যন্ত ভাই, এই জানুয়ারি মাসের একত্রিশ তারিখে পর্যন্ত এই অফারটা চলতেছে ভাই।
আশি হাজার টাকা। এবং এটা তো fitting free, installation free, এই জানুয়ারি মাসে একত্রিশ তারিখ পর্যন্ত। আচ্ছা, সেক্ষেত্রে পূর্বে গরমে এই প্যাকেজের মূল্য কত ছিল আনুমানিক ধারণা?
মিনিমাম এক লক্ষ পঁয়ত্রিশ হাজার থেকে চল্লিশ হাজার টাকা ছিল।
মাশাআল্লাহ, তা তো তিরিশ চল্লিশ পঞ্চাশ হাজার টাকার মতো ডিসকাউন্ট পাচ্ছি আমরা।
জি ভাই, আরও আগে কিন্তু ফিটিং চার্জ ফ্রি ছিল না, এখন কিন্তু ফিটিং চার্জও ফ্রি দিছি ভাই।
আচ্ছা, ফ্রি ছিল না, রাইট, ফ্রি দিতেছে।
জি,
আচ্ছা, এরপরে প্যাকেজ কি আছে আরেকটা?
এরপরে আছে ভাই টু কিলো।
টু কিলো, ওটাতে কি কি চলবে?
জি, টু কিলোতে আপনি আটটা ফ্যান চালাতে পারবেন, পনেরোটা লাইট চালাতে পারতেছেন, একটা এলইডি টেলিভিশন, একটা মোটর, পানির মোটর এক কিলো, এক ঘোড়া পানির মোটর আপনি বাসাবাড়ির জন্য পানি উঠাতে উঠানোর জন্য আপনি এক ঘোড়া মোটর চালাতে পারতেছেন, এবং অনু এবং রাউটার মোবাইল চার্জ সহ আপনি টোটাল কভার করবে এই দুই কিলোতে।
আর থাকবে, পাবে কি কি, থাকবে কি কি?
দুই হাজার ওয়াটে থাকতেছে দুই হাজার ওয়াট প্যানেল, আর হচ্ছে টু দুই হাজার ওয়াট একটা ইনভার্টার, হাইব্রিড ইনভার্টার থাকতেছে আপনার একশো তিরিশ ওয়াট, একশো তিরিশ এম্পিয়ারের দুইটা ব্যাটারি থাকতেছে, হ্যামকো অবলিক ভলভো যার যেরকম পছন্দ। তারপরে আনুষঙ্গিক যে আরও অ্যাক্সেসরিজগুলো লাগে ওগুলা এগুলো সহ টোটাল দুই কিলোর একটা প্যাকেজে অনলি নব্বই হাজার টাকা, অনলি নব্বই হাজার টাকা।
নব্বই হাজার টাকা। ওয়ারেন্টি গ্যারান্টি এগুলো প্রত্যেকটা প্রোডাক্ট?
ওয়ারেন্টি গ্যারান্টি একই অবস্থা, ওই ইনভার্টার দুই বছর, বিশেষ করে চব্বিশ মাস, আর ব্যাটারি চব্বিশ মাস এবং প্যানেল পঁচিশ বছর, ফিটিং চার্জ ফ্রি থাকতেছে।
জি। আচ্ছা, সাথে ফিটিংও ফ্রি থাকবে একত্রিশ তারিখ পর্যন্ত, সারা বাংলাদেশ টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত আমাদের ফ্রি থাকতেছে ফিটিং।
জি, সারা বাংলাদেশ কিন্তু ভাই। জি ভাই, জি ভাই।
ওকে, তো
এরপরে এরপরে আরেকটা প্যাকেজ আছে, সেটা হলো থ্রি পয়েন্ট ফাইভ কিলো, যাদের একেবারেই মানে হ্যাঁ এসি এক টনের একটা এসি চলবে ভাই।
একটু বড় সাইজ, এসি চলবে? আচ্ছা আচ্ছা,
থ্রি পয়েন্ট ফাইভ কিলোতে থাকতেছে ভাই দশটা ফ্যান, তারপরে থাকতেছে বিশটা লাইট থাকতেছে, এলইডি থাকতেছে, এলইডি টিভি চালাইতে পারতেছেন, তারপরে আপনার একটা মোটর চালাইতে পারতেছেন এবং একটা এক টন এসি চালাইতে পারতেছেন ভাই।
আলহামদুলিল্লাহ। তাও দিয়ে আমাদের সূর্যের আলোর মাধ্যমে দিনে সারাদিন ফ্রিতে চালাতে পারবো, রাতে ব্যাটারি ব্যাকআপ লাগবে।
জি, রাতে ব্যাটারি ব্যাটারি ব্যাকআপ নেবেন।
ওকে, ওটার প্রাইস কত দিচ্ছেন?
ওটা এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দিচ্ছি ভাই।
এক লক্ষ পঁয়ত্রিশ। আর পূর্বে গরমে কত ছিল?
জি ভাই, দুই লাখ টাকা মিনিমাম, দুই লাখ টাকা
দুই লক্ষ টাকা। মাশাআল্লাহ, তাহলে তো আলহামদুলিল্লাহ অনেক ডিসকাউন্ট। এটা তো কি ফিটিং ফ্রি?
ফিটিং ফ্রি সারা বাংলাদেশ
আরো কমে গেল দশ হাজার টাকা। তো ভিউয়ার্স, আমাদের কিন্তু স্টার এক্স সোলারের পক্ষ থেকে রাকিব ভাই আমাকে পুরো ভিডিওটা সহযোগিতা করলো। রাকিব ভাই, আপনাদের কাছে দেখতে পাচ্ছি সৌর বিদ্যুতের আর কি কি সরঞ্জাম থাকতেছে একটু বলবেন?
ভাই। অ্যাকচুয়ালি আমি আমি আপনাকে আরেকটা মেসেজ দিতে চাই, সেটা হলো আমার কাছে সৌর বিদ্যুতের মনে করেন যে যারা ডিসি solar চালাচ্ছেন তাদের জন্য মনে করেন যে প্যানেল থেকে শুরু করে ব্যাটারি, তারপরে আপনার কন্ট্রোলার, টিউব লাইট, তারপরে আপনার ওই যে ব্যাটারির কেবল স্ট্রাকচার, তারপরে আপনার কস্টেপ সহ মোবাইল চার্জার সহ থাকতেছে।
জি,
এটাতে ডিসি solar যারা ইউজ করবেন তাদের জন্য কিন্তু মোবাইল চার্জার এবং এটার অনুতেও আপনি চালাতে পারতেছেন ভাই।
আচ্ছা আচ্ছা,
আরেকটা জিনিস সেটা হলো যারা নর্মাল যে আইপিএস নিতে চান, বিশেষ করে যারা লুমিনাস আইপিএস নিতে চান, এক্সাইট আইপিএস নিতে চান, কারেন্টের কারেন্টের আইপিএস ব্যবহার করবেন, তারা অ্যাভেলেবেল আমাদের কাছে আছে, তারা নিতে পারেন। আর এছাড়াও যদি সোলারের কোনো আইভি সোলারের কোনো ইয়ে চান, ওই আপনার চোদ্দো পঞ্চাশ আছে, এগারো পঞ্চাশ আছে আমাদের কাছে। Solar energy, Luminous solar energy আপনারা অ্যাভেলেবেল পাবেন আমাদের কাছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এছাড়াও লং রান আমাদের কাছে আছে, দেখেন লং রান হাইব্রিড ইনভার্টারও আমাদের কাছে আছে।
হ্যাঁ হ্যাঁ,
আপনি অ্যাকচুয়ালি এক কথায় বলা চলে যে রাকিব ভাইয়ের কাছে এমন কোনো প্রোডাক্ট নেই যে নাই, ঠিক আছে।
ইনশাল্লাহ সবই পাবো আমরা, এক ছাদের নিচে পাচ্ছি সব।
জি, আরেকটা আরেকটা কথা বলার আছে ভাই, দেখেন যারা বিশেষ করে ইন্ডাস্ট্রির মধ্যে কেবল ওয়্যারিং ওয়্যারিং কেবলের জয়েন দেওয়ার জন্য যে জিনিসগুলো খুঁজেন আপনারা, বিশেষ করে এই দেন এমসি ফোর কানেক্টর, এমসি ফোরও আছে আমাদের কাছে, এমসি সিক্সও আছে আমাদের কাছে।
হুম হুম, সিক্সও আছে,
জি, আপনারা যে যেরকম পারেন আপনারা নিতে পারেন। বিশেষ করে ইন্ডাস্ট্রির কাজে প্যানেলের দুইটা প্যানেল কানেকশন দেওয়ার জন্য যে সিক্স ইয়া আপনার এমসি ফোর কানেক্টর লাগে, এটা আমাদের কাছে দেখেন ভাই অ্যাভেলেবেল আছে, অ্যাভেলেবেল।
হ্যাঁ,
এখানে সব কিছু তো ওঠানো সম্ভব না, শুধু দেখাচ্ছি, অ্যাভেলেবেল আছে। এছাড়াও সোলারের যাবতীয় ফ্যান, তারপর সোলারের যাবতীয় ব্যাটারি, আনুষঙ্গিক সব কিছুই আছে।
এ টু জেড সবই পাচ্ছি।
জি
আচ্ছা রাকিব ভাই, আপনারা যারা আমাদের ভিডিওটা দেখে অনলাইনের মাধ্যমে অর্ডার করবে, সেক্ষেত্রে কিভাবে অর্ডার করার সিস্টেমটা একটু বলে দিবেন?
জি ভাই, আসলে অ্যাকচুয়ালি এটা খুব সুন্দর একটা কথা বলছেন। যারা আমার ভিডিও দেখে রাকিব ভাইরে ভালো লাগবে এবং রাকিব ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে অর্ডার করবে, তাদেরকে তো আগেই স্পেশাল ফ্রি দিয়ে দিছি ফিটিং চার্জ।
জি,
তারপরে কনফার্মের ব্যাপারে ভাই, যখন কনফার্ম হবে তখন ভাই নির্দিষ্ট একটা পরিমাণ অ্যামাউন্ট, বিশেষ করে যদি কম দামের কোনো প্রোডাক্ট হয়, অল্প দাম, সেক্ষেত্রে আমাদের পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটি কন্ডিশনে দেওয়া যাবে। আর বড় solar প্যাকেজ যদি যায় সেক্ষেত্রে পাঁচ হাজার দশ হাজার টাকা আমাদের যে যেরকম পারে আলোচনা সাপেক্ষে আমাদের যে কনফার্ম মানে আমাদের করবে।
আলোচনা সাপেক্ষে, ওটা কনফার্ম মানি আর কি হচ্ছে যে আপনারা কনফার্ম করতেছেন। জি,
বাকি টাকা যদি উনি বলে যে আমার বাড়িতে যাওয়ার পরে এই ফিটিংস করার পরে আমি টাকা দিবে ভাই, তাও করবো আমি।
ফিটিং করার পরে তাও দিবেন।
জি ভাই,
যাক আলহামদুলিল্লাহ, আপনাদের অনেক সুযোগ সুবিধা দিচ্ছে আমাদের STAR X SOLAR CORPORATION.
জি জি না ভাই, আমার আরেকটা কথা আছে ভাই, আরেকটা কথা আছে, সেটা হলো যারা আমার ভিডিওটা দেখছেন বাংলাদেশি এবং প্রবাসী ভাইরা বাংলাদেশে আছেন এবং প্রবাসী ভাইরা আছেন বিদেশে, যারা যারা ভিডিওটা দেখছেন অবশ্যই অবশ্যই রাকিব ভাইরে একটু রাকিব ভাইয়ের কথাগুলো শুনবেন, ভালো লাগলে পরে অবশ্যই রাকিব ভাইরে স্মরণ করবেন।
আজকে ভিডিওটা এই পর্যন্ত, ভিডিওর স্ক্রিনে কিন্তু ফোন নাম্বার থাকবে। আচ্ছা আচ্ছা বলেন।
আর বিশেষ করে আমি এর আগে ভিডিও করেছিলাম, প্রবাসী ভাইরা আমাকে অনেক সাড়া দিছে এবং সবাই বলেছে যে রাকিব ভাই আপনার কথা ভালো লাগলো এবং আমাকে বোঝাইতে পারেন। সেই ক্ষেত্রে প্রবাসী ভাইরা একটু আমার দিকে আমার দিকে খেয়াল করবেন আর একটু সময় মেনটেন করবেন ভাই। সেটা হলো সকাল সাড়ে নয়টা থেকে রাত বারোটা পর্যন্ত আমি আপনাদের সাথে কথা বলতে পারবো। বাংলাদেশি টাইম সকাল সাড়ে নয়টা থেকে রাত বারোটা পর্যন্ত আপনাদের সাথে কথা বলবো। প্রবাসী ভাইরা সবাই সাড়া দিবেন আর রাকিব ভাইয়ের ভুল হলে ক্ষমা করে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ভালো থাকবেন সবাই।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।